Hello students, welcome to my channel WB Online Tuition. আজকে আমরা আলোচনা করব class 6-এর পরিবেশ ও বিজ্ঞানের চ্যাপ্টার নাম্বার 5 মাপজোক বা পরিমাপ। এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের ইম্পর্টেন্ট suggestion কোশ্চেন আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সবাইকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে যে সমস্ত কোশ্চেন এবং উত্তরগুলি আলোচনা করা আছে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তো সবার প্রথম এই ভিডিওতে আমরা আলোচনা করব 1 নম্বরের কোশ্চেন এবং উত্তর, এরপর আমরা 2 নম্বর ও 3 নম্বরের কোশ্চেন এবং উত্তরগুলি আলোচনা করব। তো সবার প্রথম 1 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। তো সবার প্রথম একের দাগে কী রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ প্রশ্নের সেট। একের দাগের প্রশ্নটি কি রয়েছে, একটি ছোট অসম আকৃতির পাথরের টুকরোর আয়তন পরিমাপ করতে তুমি প্রদত্ত কোনগুলি ব্যবহার করবে? এর অপশানে স্কেল, কাগজ, পেন্সিল, বি এর অপশানে তুলাযন্ত্র, স্কেল, পেন্সিল, সি এর অপশানে আয়তন মাপনী চোঙ, তুলাযন্ত্র, পেন্সিল, ডি এর অপশানে জল, আয়তন মাপনী চোঙ, নাইলনের সুতো। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে জল, আয়তন মাপনী চোঙ, নাইলনের সুতো। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে তোমার আঙুলটি ডোবালে তাতে কিছুটা জল পড়ে গেল, যেটুকু জল পড়ল তা হলো তোমার আঙুলের জলের মধ্যে ডোবানো অংশের এর অপশানে ভর, বি এর অপশানে দৈর্ঘ্য, সি এর অপশানে ওজন, ডি এর অপশানে আয়তন। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে আয়তন। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে, মৌলিক রাশি নয়, এর অপশানে আয়তন, বি এর অপশানে দৈর্ঘ্য, সি এর অপশানে সময়, ডি এর অপশানে ভর। তো সঠিক অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে সঠিক অ্যান্সারটি হলো আয়তন। চারের দাগের প্রশ্নটি কি রয়েছে, একই এককযুক্ত ভৌত রাশি দুটি হলো এ এর অপশানে কার্য ও শক্তি, বি এর অপশানে ওজন ও বল, সি এর অপশানে বেগ ও দ্রুতি, ডি এর অপশানে সবগুলি। পাঁচের দাগের প্রশ্নটি কি রয়েছে, বেগ রাশিটির এসআই একক হলো এ এর অপশানে semi per second square, B এর অপশানে metre per second square, C এর অপশানে সেমি পার সেকেন্ড, ডি এর অপশানে মিটার পার সেকেন্ড। তো এখানে সঠিক অ্যান্সারটি হলো মিটার পার সেকেন্ড। ছয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, এসআইতে অণু পরমাণুর পরিমাণের একক এ এর অপশানে গ্রাম, বি এর অপশানে মিলিগ্রাম, সি এর অপশানে ঘন সেমি, ডি এর অপশানে মোল। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে মোল। সাতের দাগের প্রশ্নটি কি রয়েছে, মিটারের একটি গুণিতক একক হলো এ এর অপশানে সেন্টিমিটার, বি এর অপশানে কিলোমিটার, সি এর অপশানে মিলিমিটার, ডি এর অপশানে ডেসিমিটার। তো এখানে সঠিক অ্যান্সারটি হলো কিলোমিটার। আটের দাগের প্রশ্নটি কি রয়েছে, কোনো বস্তুর উপরিতলের পরিমাপ যে রাশি দিয়ে প্রকাশ করা হয় তা হলো এর অপশানে আয়তন, বি এর অপশানে উচ্চতা, সি এর অপশানে ক্ষেত্রফল, ডি এর অপশানে ঘনত্ব। তো সঠিক অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে সঠিক অ্যান্সারটি হলো ক্ষেত্রফল। নয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, 9.8 মিটারকে কিলোমিটারে প্রকাশ করলে হয় এর অপশানে 0.098 কিলোমিটার, বি এর অপশানে 0.0098 কিমি, সি এর অপশানে 0.980 কিমি এবং ডি এর অপশানে 0.00098 কিমি। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে 0.00098 কিমি। দশের দাগের প্রশ্নটি কী রয়েছে? 1 লিটার জলের আয়তন এ এর অপশানে 1 ঘন ডেসিমিটার অপেক্ষা কম, বি এর অপশানে 1 ঘন ডেসিমিটার অপেক্ষা বেশি, সি এর অপশানে 1 ঘন ডেসিমিটারের সমান, ডি এর অপশানে 100 ঘন সেন্টিমিটার। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে সি এর অপশান 1 ঘন ডেসিমিটারের সমান। এবারে দুইয়ের দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের দাগের একের প্রশ্নটি কী রয়েছে? দুটি ঘটনার মধ্যবর্তী ব্যবধানকে ড্যাশ বলে। তো এখানে অ্যান্সারটি হবে সময়। দুইয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? দৈর্ঘ্য থেকে স্কেল, তরলের আয়তন থেকে ড্যাশ। তো এখানে অ্যান্সারটি হবে মাপনী চোঙ। তিনের দাগের প্রশ্নটি কী রয়েছে? 5390 সিসি সমান ড্যাশ লিটার। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি হবে 5.39। চারের দাগের প্রশ্নটি কী রয়েছে? 1 ঘন সেন্টিমিটার ড্যাশ মিলিমিটারের সমান। তো এখানে অ্যান্সারটি হবে 1 মিলিমিটারের সমান। পাঁচের দাগের প্রশ্নটি কী রয়েছে? কোনো ভৌত রাশির পরিমাপযোগ্য ক্ষুদ্রতম পরিমাণকে ড্যাশ বলে। তো এখানে অ্যান্সারটি হবে একক বলে। ছয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? যা পরিমাপ করা যায় তাকেই ড্যাশ রাশি বলে। তো এখানে অ্যান্সারটি হবে ভৌত বা প্রাকৃতিক রাশি বলে। সাতের দাগের প্রশ্নটি কী রয়েছে? এমন একটি ঘড়ি হলো ড্যাশ যাতে কোনো কাঁটা থাকে না। তো এখানে অ্যান্সারটি হবে ডিজিটাল স্টপ ওয়াচ। আটের দাগের প্রশ্নটি কী রয়েছে? 0.01 সেকেন্ড পর্যন্ত সময় মাপা যায় ড্যাশ দ্বারা। তো এখানে অ্যান্সারটি হবে ডিজিটাল স্টপ ওয়াচ। নয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? গ্রিক শব্দ অক্সিন এর অর্থ ড্যাশ। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি হবে বৃদ্ধি হওয়া বা টু গ্রো। এরপরে তিনের দাগে কী রয়েছে? দু একটি শব্দে উত্তর দাও। তিনের দাগের একের প্রশ্নটি কী রয়েছে? এসআইতে তড়িৎ প্রবাহ মাত্রার একক কী? তো এখানে অ্যান্সারটি হবে অ্যাম্পিয়ার। দুইয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? এসআইতে আলোর তীব্রতার একক কী? তো এখানে অ্যান্সারটি হবে ক্যান্ডেলা। এরপরে তিনের দাগের কোশ্চেনটি কী রয়েছে? এসআইতে উষ্ণতার একক কী? তো এখানে অ্যান্সারটি হবে কেলভিন। চারের দাগের কোশ্চেনটি কী রয়েছে? কোনো রাশির যে সুবিধাজনক অংশ দিয়ে রাশিটির পরিমাপ করা হয় তাকে কি বলে? তো এখানে অ্যান্সারটি হবে একক। পাঁচের দাগের প্রশ্নটি কী রয়েছে? একটি এককবিহীন ভৌত রাশির নাম লেখো। তো এখানে অ্যান্সারটি হবে দ্রাব্যতা। ছয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে? ঘরের দৈর্ঘ্য প্রস্থ এর সঙ্গে আর কি জানা থাকলে একটা ঘরের মধ্যে কত আয়তনের বায়ু আছে তা মাপা যাবে? তো এখানে অ্যান্সারটি হবে উচ্চতা। সাতের দাগের কোশ্চেনটি কী রয়েছে? 1 লিটার সমান কত ঘন সেন্টিমিটার? তো এখানে অ্যান্সারটি হবে 1000 ঘন সেন্টিমিটার।
আটের দাগের কোশ্চেনটি কী রয়েছে? প্রাণীর উচ্চতা সাধারণত কোন স্কেলে মাপা হয়? তো এখানে অ্যান্সারটি হবে সেন্টিমিটার স্কেলে। এবারে রয়েছে চারের দাগ। চারের দাগে কী রয়েছে? ঠিক না ভুল নির্বাচন করো। একের দাগে কী রয়েছে? বংশগত কারণ ও সঠিক পুষ্টির ওপর বৃদ্ধি নির্ভর করে। তো এখানে স্টেটমেন্টটি হবে ঠিক। দুইয়ের দাগে কী রয়েছে? স্পোর্টসের মাঠে ব্যবহৃত হয় স্টপ ওয়াচ। তো এখানে স্টেটমেন্টটি হলো ঠিক। তিনের দাগের প্রশ্নটি কী রয়েছে? সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার। তো আমরা দেখে নেব স্টেটমেন্টটি ঠিক না ভুল। তো এখানে স্টেটমেন্টটি হবে ভুল, সঠিক স্টেটমেন্টটি হবে সেন্টিমিটার। চারের দাগের কোশ্চেনটি কী রয়েছে? আলোকবর্ষ একটি মৌলিক একক। তো এখানে স্টেটমেন্টটি হবে ঠিক। পাঁচের দাগের কোশ্চেনটি কী রয়েছে? স্টপ ওয়াচে ঘন্টার কাঁটা থাকে। তো এখানে স্টেটমেন্টটি হবে ভুল, সঠিক হবে মিনিট ও সেকেন্ডের কাঁটা থাকে। এরপরে আমরা আলোচনা করব 2 নাম্বার ও 3 নাম্বারের ইম্পর্টেন্ট কোশ্চেন এবং উত্তরগুলি। সবার প্রথমে একের দাগের কোশ্চেনটি কী রয়েছে? ভৌত রাশি কয় প্রকার ও কী কী, রাশিগুলির উদাহরণ সহ সংজ্ঞা দাও। তো এখানে অ্যান্সারটি দেখো, গঠনগত দিক থেকে ভৌত রাশিকে দুটি পৃথক শ্রেণীতে ভাগ করা যায়, যেমন মূল রাশি বা মৌলিক রাশি এবং লব্ধ রাশি। এক নম্বরে মৌলিক রাশি, যে রাশিগুলি গঠন করতে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, অর্থাৎ যে রাশিগুলি পরস্পর নিরপেক্ষ এবং যে রাশিগুলিকে উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলিকে গঠন করা যায় তাদের মৌলিক রাশি বা প্রাথমিক রাশি বলে। উদাহরণ দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ মাত্রা ইত্যাদি। দ্বিতীয় নম্বর লব্ধ রাশি, সমজাতীয় বা ভিন্ন জাতীয় মৌলিক রাশিগুলির সাহায্যে যে ভৌত রাশিগুলিকে গঠন করা যায় তাদের বলা হয় লব্ধ রাশি। উদাহরণ ক্ষেত্রফল, আয়তন, বেগ, কার্য, ভরবেগ ইত্যাদি। দুইয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে? ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে, উদাহরণ দাও। তো এখানে অ্যান্সারটি দেখো, ভৌত রাশি পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই সাধারণভাবে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলা হয়। উদাহরণ দৈর্ঘ্য, ভর, সময়, আয়তন, বেগ ইত্যাদি। তিনের দাগের কোশ্চেনটি কী রয়েছে? ভৌত রাশি পরিমাপের একক কাকে বলে? তো এখানে অ্যান্সারটি দেখো, পরিমাপের একক কোনো ভৌত রাশির যে নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে প্রমাণ্য বিবেচনা করে তার সাপেক্ষে সমজাতীয় অন্য রাশিগুলির পরিমাপ করা হয় তাকে একক বলা হয়। চারের দাগের প্রশ্নটি কি রয়েছে? এককের বিভিন্ন প্রকারভেদগুলি কি কি, তাদের উদাহরণ সহ সংজ্ঞা দাও। তো এখানে অ্যান্সারটি দেখো, বৈশিষ্ট্যগত দিক থেকে একক দুই শ্রেণী হয়, মৌলিক একক বা প্রাথমিক একক এবং লব্ধ একক। সবার প্রথমে মৌলিক একক, যে রাশিগুলির একক পরস্পরের ওপর নির্ভর করে না এবং যাদের উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলির একক গঠন করা যায় সেই রাশিগুলির এককগুলিকেই মূল বা প্রাথমিক একক বলে। উদাহরণ মূল রাশিসমূহ অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদি একক। এরপরে নেক্সট লব্ধ একক, লব্ধ একক সমজাতীয় বা ভিন্ন জাতীয় এক বা একাধিক প্রাথমিক এককগুলির সমন্বয় ঘটিয়ে যে এককগুলি গঠন করা হয় তাদের লব্ধ একক বলে। উদাহরণ, লব্ধ রাশিসম অর্থাৎ বেগ, ত্বরণ, বল, কার্য, ভরবেগ ইত্যাদির একক। এরপরে পাঁচের দাগের কোশ্চেনটি কি রয়েছে? মৌলিক রাশি ও লব্ধ রাশির এর মধ্যে পার্থক্য লেখো। তো এখানে অ্যান্সারটি তোমরা দেখে নাও। তো এক পাশে রয়েছে মৌলিক রাশি, এক পাশে লব্ধ রাশি। এক নম্বর পার্থক্য কি রয়েছে? যে সব ভৌত রাশি পরস্পরের ওপর নির্ভরশীল নয় তাদের মৌলিক রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময়। আর লব্ধ রাশির ক্ষেত্রে দেখো, যেসব ভৌত রাশি মৌলিক রাশির ওপর নির্ভরশীল তাদের লব্ধ রাশি বলে, যেমন বেগ, আয়তন, ঘনত্ব ইত্যাদি। দ্বিতীয় নম্বর পার্থক্য কী রয়েছে? মৌলিক রাশির এককগুলি হলো মূল বা প্রাথমিক একক, লব্ধ রাশির এককগুলি হলো লব্ধ একক। তিন নম্বর পার্থক্য কী রয়েছে? মৌলিক রাশির সংখ্যা 7টি, লব্ধ রাশির সংখ্যা অসংখ্য। তো এইগুলি হলো এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট suggestion কোশ্চেন। এর পরের দিন এই চ্যাপ্টারের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করে দেবো, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।